গুনাহ শিরিক, এটা বাংলাদেশে চলছে প্রকাশ্যে,
গুনাহ শিরিক, এটা বাংলাদেশে চলছে প্রকাশ্যে
এবং শিরিক টেলিভিশনে প্রচার কইরা
এবং শিরিক টেলিভিশনে প্রচার করে,
মাইক দিয়া করে, মাইক হাতে লইয়া শিরিক,
মাইক হাতে লইয়া
শিরিক মাওলানা স্টেজ আইসা করে, সবাই লইয়া করে।
শিরিক মাওলানা স্টেজ আইসা সবাই লইয়া।
আমি বলবো কিছুক্ষণ পরে কিছু শিরিক,
আমি বলবো কিছুক্ষণ পরে কিছু শিরিক
যেগুলো খুঁজতে গেলে আপনি হয়তো ভাববেন যে আরে আমার ভিতরও তো আছে।
খুঁজতে গেলে হয়তো ভাববেন আরে আমার ভিতর,
আপনি যদি না বুঝেও শিরিক লইয়া মারা যান, জান্নাত কিন্তু হারাম।
আপনি যদি না বুঝেও শিরিক লইয়া মারা যান, জান্নাত কিন্তু, কারণ না বুঝে বিষ খাইলেও মানুষ।
কারণ না বুঝে বিষ খাইলেও মানুষ মরে। জানি না এই কথার দাম আল্লাহর কাছে এক আনাও নাই, কারণ এলেম শিখা নফল না ফরজ।
জানি না এই কথার দাম আল্লাহর কাছে এক এলেম শিখা নফল না ফরজ?
তো আল্লাহ জানলি না কেন আগে হিডা।
জানলি না কেন আগে হিডা।
অনেকে আছে বলে কি হুজুররা জানেও বেশি, হুজুররার হিসাবও বেশি, আর আমরা জানিও কম, আমাদের হিসাবও কম।
অনেকে আছে বলে কি হুজুররা জানেও বেশি, হুজুররার হিসাবও বেশি, আর আমরা জানিও কম, আমাদের হিসাব।
আসরের হাসরের ময়দানে আল্লাহ ধরলে আল্লাহরে বলে দেবো, আল্লাহ আমি জানি না, আমি মূর্খ সুরক্ষ মানুষ।
হাসরের ময়দানে আল্লাহরে বলে দেব, আমি জানি না, আমি মূর্খ।
আর আল্লাহ বলবে আরে যেহেতু জানো না মূর্খ মানুষ, জান্নাতুল ফেরদাউসের মাঝখানে ঢুকে যাও, ঠিক না?
আর আল্লাহ বলবে আরে যেহেতু জানো না ফেরদাউসের মাঝখানে, ঠিক না?
এত সোজা। ফেরেশতার কব লাডি বড় ডালো,
এত সোজা। ফেরেশতারা কব লাড়ি বড় ডালো,
জানলো না এক গুনাহ, মানলো না আরেক গুনাহ, ঠিক কি না?
জানলো না এক গুনাহ, মানলো না, ঠিক না?
ডাবল গুনাহ, এরা বেশি কইরা ফিরে।
ডাবল বেশি করে।
কোরআন মাজিদে যত বিধান আল্লাহ তাআলা ফরজ করেছেন, এক নাম্বার ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো।
কোরআন মাজিদে যত বিধান আল্লাহ তাআলা ফরজ করেছেন, এক নাম্বার ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো, এই পড়াটা জানাটা আমাদের জন্য এক নাম্বার ফরজ, ঠিক না?
এই পড়াটা জানাটা আমাদের জন্য এক নাম্বার ফরজ, ঠিক কি না? জানা হলো প্রথম ফরজ।
জানা হলো প্রথম।
না জানলে মানবেন কেন?
না জানলে মানবেন কেন?
এই জন্য হাসরের ময়দানে কয়ে দিবেন জানি না, কোনো সুযোগ নাই।
এই জন্য হাসরের ময়দানে কয়ে দিবেন জানি না,
আল্লাহ বলবে তাই বুঝি, জানো না ইমান গেছে, বিয়ে করতে জানছিলেন,
আল্লাহ বলবে তাই বুঝি জানো না ইমান গেছে, বিয়ে করতে জানছিলেন,
ছেলে মেয়ের বাবা হতে জানছো, জায়গা জমিন কিনে বড় লোক হতে জেনেছো, ডাক্তারি পড়ে এমবিবিএস হতে জেনেছো, ইউনিভার্সিটি পড়ে প্রফেসর হইতে জানছো, নির্বাচন করে এমপি মন্ত্রী চেয়ারম্যান হইতে জানছো, কত কিছু জানলাম।
বাবা হতে জানছো, জায়গা জমি কিনে বড় লোক হতে জেনেছো, ডাক্তারি পড়ে এমবিবিএস হতে জেনেছো, ইউনিভার্সিটি পড়ে প্রফেসর হইতে জানছো, নির্বাচন করে এমপি মন্ত্রী চেয়ারম্যান হইতে জানছো, কত কিছু জানলাম, কি কাম করলে ইমানটাই থাকে না, আসলটাই জানার টাইম পাও নাই।
শুধুমাত্র কি কাম করলে ইমানটাই থাকে না, শিরিক হয়, আসলটাই জানার টাইম পাও নাই। ও ফেরেশতা ওরে ধর, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে দইরা গলার মাঝে, পায়ের মাঝে, হাতের মাঝে ডান্ডা বেরি লাগায়া জাহান্নামের মাঝখানে ফেলে দে।
ও ফেরেশতা ওরে ধর, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে দইরা গলার মাঝে, পায়ের মাঝে, হাতের মাঝে ডান্ডা বেরি লাগায়া জাহান্নামের মাঝখানে।
আল্লাহ বলবে খুজুহু, তারে ধর, এই ফেরেশতা ওরে ধর, ফাগুল্লুহু, তারপর তাকে গিল পড়া, বেরি পড়া, সুম্মাল জাহিমা সাল্লুহু, তারপর জাহান্নামে ফেলে দে।
আল্লাহ খুযুহু, তারে ধর, এই ফেরেশতা ওরে ধর, ফাগুল্লুহু, তারপর তাকে গিল পড়া, সুম্মাল জাহিমা সাল্লুহু, তারপর জাহান্নামে ফেলে দে।
সুম্মা ফি সিলসিলাতিন যারুহা 70 জিরাআন ফাসলুকুহু, জাহান্নামের 70 গজ লম্বা শিকল দিয়া তাকে আগে বাপ বাইদা।
জাহান্নামের 70 শিকল
জানি না, এ কথার দাম এক পয়সাও নাই, আপনাকে জানতেই হবে।
জানি না, কথা দাম এক পয়সা, আপনাকে জানতেই কেন জানলেন না?
কেন জানলেন না? এজন্য জানতে হবে।
এজন্য জানতে হবে।
এখন যে শিরক করলে ইমানটা চলে যায়, জান্নাত হারাম হয়ে যায়, যে শিরক আল্লাহ ক্ষমা করবে না, ওই শিরকের ব্যাপারে এলেম শিখা নফল না ফরজ?
যে শিরক করলে ঈমানটা চলে যায়, হারাম হয়ে যায়, যে শিরক আল্লাহ ক্ষমা করবে না, ওই শিরকের ব্যাপারে এলেম শিখা নফল না ফরজ?
ইয়াস তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম।
ইয়াস তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম।
জামানা ফরজ তা জানা ফরজ।
জামানা ফরজ তা জানা ফরজ।
আমার দোস্ত, শিরিক এমন এক অপরাধের নাম যেটা আমল নামায় থাকলে আপনার উপায় নাই।
আমার দোস্ত, শিরক এমন এক অপরাধের নাম যেটা আমল নামায় থাকলে আপনার উপায় নাই।
আপনি নবীর বাবা হলো মাপ নাই, নবীর ছেলে হলো মাপ নাই, নবীর বউ হলো মাপ নাই, নবীর চাচা হইলো মাপ নাই, নবীর দাদা হইলো মাপ নাই।
আপনি নবীর বাবা হলো মাপ নাই, নবীর ছেলে হলো মাপ নাই, নবীর বউ হলো মাপ নাই, নবীর চাচা হইলো মাপ নাই, নবীর দাদা হইলো মাপ নাই।
যেমন নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জাহান্নামী, বাবা নবী, ছেলেকে জান্নাতে নিতে পারবেন না।
যেমন নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জাহান্নামী, বাবা নবী, ছেলেকে জান্নাতে নিতে পারবেন না।
মুসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর জাহান্নামী, ছেলে এত বড় নবী কিন্তু আজরকে জান্নাতে নিতে পারবে না।
মুসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর জাহান্নামী, ছেলে এত বড় নবী কিন্তু আজরকে জান্নাতে নিতে পারবে না।
বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় নবী, দুনিয়ার সেরা নবী, কিন্তু চাচা আবু তালেবকে জান্নাতে নিতে পারবেন না,
বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় নবী, দুনিয়ার সেরা নবী, কিন্তু চাচা আবু তালেবকে জান্নাতে নিতে পারবেন না।
পারবেন। লূত আলাইহিস সালাম উনার স্ত্রী জাহান্নামী, জাহান্নামী, কারণ স্বামীকে মানে নাই।
লূত আলাইহিস সালাম জাহান্নামী, জাহান্নামী, স্বামীকে মানে নাই।
কুফর করলে, শিরিক করলে ঈমান যদি না থাকে তাহলে আপনি নবীর আত্মীয় স্বজন হইলেও লাভ নাই।
কুফর করলে, শিরিক করলে ঈমান যদি না থাকে তাহলে আপনি নবীর আত্মীয় স্বজন হইলেও লাভ নাই।
আর বেলালের মতো ঈমান যদি থাকে মরা লাগবে না, মরার আগে জান্নাত মিলে যায়।
আর বেলালের মতো ঈমান যদি থাকে মরা লাগবে না, মরার আগে
বেলাল জান্নাত পাইয়া গেছে মরার আগে।
বেলাল জান্নাত পাইয়া গেছে মরার আগে।
বেলাল কি একাই পাইছে? এমন সাহাবী কি আরো নাই?
বেলাল কি একাই পাইছে? এমন সাহাবী কি আরো নাই?
দুনিয়া থাকতে জান্নাতের খবর পাইছে এমন সাহাবী আছে?
দুনিয়া থাকতে জান্নাতের সাহাবী আছে কয়জন?
কয়জন? অসংখ্য, অসংখ্য। 10 জন বিখ্যাত।
10 জন বিখ্যাত।
এজন্য এখন থেকে প্রশ্নের জবাব 10 হবে না।
এজন্য এখন থেকে প্রশ্নের জবাব 10 হবে।
যদি প্রশ্ন করা হয় বিখ্যাত কয়জন, তখন বলবেন 10 জন।
যদি প্রশ্ন করা হয় বিখ্যাত কয়জন, তখন বলবেন 10 জন।
Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Said bin Zaid, Abdur Rahman ibn Auf, Abu Ubaida ibn Jarrah রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই 10 জন।
Abu Umar, Usman, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Said bin Zaid, Abdur Rahman ibn Auf, Ubaid ibn Jarrah রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই 10 জন।
এখানে বেলালের নাম নাই।
এখানে বেলালের নাম নাই।
তাহলে বেলাল হলে 11 জন।
বেলাল হলে 11 জন।
এখানে ফাতেমার নাম নাই।
এখানে ফাতেমার নাম নাই।
ফাতেমা জান্নাতি এমন হাদিস আছে না?
ফাতেমা জান্নাতি এমন হাদিস আছে না?
তাহলে 12 জন। এখানে হাসান হোসাইনের নাম নাই।
তাহলে 12 জন। এখানে হাসান হোসাইনের নাম হাসান হোসাইন জান্নাতে যুবকদের হাদিস আছে না?
হাসান হোসাইন জান্নাতে যুবকদের নেতা, হাদিস আছে না? তাহলে হয়ে গেল 14 জন।
হয়ে গেল 14 জন।
হযরত খাদিজা জান্নাতি, সহিহ মুসলিমে হাদিস আছে, 15 জন।
খাদিজা জান্নাতি, সহিহ মুসলিমে হাদিস আছে 15 জন।
এভাবে আরো কত অগণিত সাহাবী যারা দুনিয়া থাকতে জান্নাত পেয়ে গেছে।
এভাবে আরো কত অগণিত সাহাবী যারা দুনিয়া থাকতে জান্নাত পেয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাই, শিরিক করলে নবীর বাবাও জান্নাত পাবে না, কারণ শিরিককারীর জন্য জান্নাত হারাম করে দেন কে?
আমার প্রিয় ভাই, শিরিক করলে নবীর বাবাও জান্নাত পাবে না, কারণ শিরিককারীর জান্নাত হারাম করে দেন কে?
এবার আপনাদের কাছ থেকে একটু জবাব চাইব, একটু শক্ত করে জবাব দেন, অন্তর থেকে বুঝে শুনে দেন তো, জান্নাত বানাইছে কে?
এবার আপনাদের কাছ থেকে একটু জবাব চাইব, একটু শক্ত করে জবাব দেন, অন্তর থেকে বুঝে শুনে দেন তো, জান্নাত বানাইছে কে?
জান্নাত দেবে কে?
জান্নাত দেবে কে?
পীর সাহেব হুজুর দেবে?
পীর সাহেব হুজুর দেবে?
অমুক তমক।
অমুক তমক।
জান্নাতের মালিক কে?
জান্নাতের মালিক কে?
হ্যাঁ, যিনি মালিক তিনি দেবেন।
যিনি মালিক তিনি দেবেন।
কোন নবীও জান্নাত দেবে না, নবীর হাতেও জান্নাত নাই।
কোন নবীও জান্নাত দেবে না, নবীর হাতেও জান্নাত নাই।
বরং নবী যে জান্নাত পাবে সে জান্নাতটাও কার হাতে?
বরং নবী যে জান্নাত পাবে জান্নাতটাও কার হাতে?
হাসরের দিন নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, হাদিস আছে না?
হাসরের দিন নবীরা ইয়া না, নবীও টেনশন করবে, আমার উপায় কি, আল্লাহ জানে।
মানে নবীও টেনশন করবে, আমার উপায় কি, আল্লাহ জানে। অথচ বাংলাদেশে ফরিদপুর জেলায় গত 3-4 দিন আগে বিশাল একটা উরুস হয়েছে।
অথচ বাংলাদেশে ফরিদপুর জেলায় গত 3-4 দিন আগে বিশাল একটা উরুস হয়েছে।
ওখানে আমাদের দেশের লোকেরা সেখানে গরু ছাগল লইয়াও গেছে।
ওখানে আমাদের দেশের লোকেরা সেখানে গরু ছাগল লইয়াও গেছে।
তো সেখানে আমার একজন পরিচিত আলেম আছেন, তিনি আমাকে ফোন দিলেন।
সেখানে আমার একজন পরিচিত আলেম আছেন, তিনি আমাকে ফোন দিলেন।
ফোন দিয়ে বললেন যে আমাদের এখানে তো বিশাল উরুস, বিশাল ওয়াজ মজমা, জানেননি?
ফোন দিয়ে বললেন যে আমাদের এখানে তো বিশাল উরুস, বিশাল ওয়াজ মজমা, আমি কই হ্যাঁ, ফেসবুকে দেখলাম, ইনকিলাব পত্রিকাও দেখলাম।
আমি কই হ্যাঁ, ফেসবুকে দেখলাম, ইনকেলাব পত্রিকাও দেখলাম। কয় যে কিছুক্ষণ আগে এক বক্তা মাগরিবের পর ওয়াজ করতেছে, ওয়াজের মাঝে বক্তা বলতেছে, ও জাকিরিন ভাইয়েরা, আপনারা নিশ্চিত থাকেন পীর বাবা আপনাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাবে।
কয়েছে কিছুক্ষণ আগে এক বক্তা মাগরিবের পর ওয়াজ করতেছে, ওয়াজের মাঝে বক্তা বলতেছে, জাকিরিন ভাইয়েরা আপনারা নিশ্চিত থাকেন পীর বাবা আপনাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাবে।
এরা সবাই কইছে সুবহানাল্লাহ, আপনারা কন্যা
এরা সবাই কইছে সুবহানাল্লাহ, আপনারা কোন
এরা তো খুশিতে আটখান।
এরা তো খুশিতে আটখান।
এবং বক্তা সুন্দর করে বলেছে নিশ্চিত থাকেন।
এবং বক্তা সুন্দর করে বলেছে নিশ্চিত থাকেন।
ওরে বাবা রে বাবা, মানে বক্তার কাছে মানে জিবরাইল এসে কইয়া গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বক্তার কাছে মানে জিবরাইল এসে কইয়া গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যেখানে আল্লাহর নবীরা পর্যন্ত ইয়া নাফসি বলবে, ছেলে দেখলে মা পলায় যাবে, মা দেখলে ছেলে পলায় যাবে, বাবা দেখলে সন্তান পালাবে, এমন আয়াত আল্লাহর কোরআনে আছে কিনা?
আল্লাহর নবীরা পর্যন্ত ইয়া না, ছেলে দেখলে মা পলায় যাবে, মা দেখলে ছেলে পলায় যাবে, এমন আয়াত আল্লাহর কোরআনে আছে কিনা?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল আখিহি ওয়া উম্মিহি ওয়া
আল্লাহ বলে সেদিন ভাই দেখলে ভাই পালাবে, মা দেখলে ছেলে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে,
আল্লাহ বলে সেদিন ভাই দেখলে ভাই পালাবে, মা দেখলে ছেলে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে,
কেউ কারো সাথে কথা বলতে পর্যন্ত রাজি হবে না, সবাই থাকবে নিজের ধান্দা, ইয়া নাফসি ইয়া নাফসি।
কেউ কারো সাথে কথা বলতে পর্যন্ত রাজি হবে না, সবাই থাকবে নিজের ধান্দায়।
আর বক্তা মাইকে কইতাছে নিশ্চিত থাকেন পীর বাবা লইয়াই যাবে।
আর বক্তা মাইকে কইতাছে নিশ্চিত থাকেন পীর বাবা লইয়াই যাবে।
মিয়া, তোমার পীর বাবার কি খবর হবে সেটা জানো?
মিয়া তোমার পীর বাবার কি খবর হবে এটা জানো?
তোমার পীর বাবারে টর্চ লাইট দিয়া খুঁজে পাইবা?
তোমার পীর বাবার খুঁজে পাইবা?
আল্লাহ যখন কাহার সুরত ধরে প্রকাশিত হবেন হাসরের দিন, আল্লাহ চেহারার দিকে কেউ ভয়ে তাকাবে না, ফেরেশতারা পর্যন্ত কেউ কথা বলবে না।
আল্লাহ যখন কাহার সুরত ধরে প্রকাশিত হবে না, আল্লাহ চেহারার দিকে কেউ ভয় ফেরেশতারা পর্যন্ত কেউ কথা বলবে না।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান।
আল্লাহ অনুমতি না দিলে জিবরিল ফেরেশতা পর্যন্ত কথা বলবে না।
জিবরিল ফেরেশতা পর্যন্ত
আর উনি নিশ্চয়তা দিয়ে দিচ্ছে।
আর উনি নিশ্চয়তা দিয়েছেন।
আজি জান্নাতের মালিক আল্লাহ।
জান্নাতের মালিক আল্লাহ।
এখন বলুন তো, শিরিক করলে আল্লাহ যদি জান্নাত হারাম বানায়া দেয়, জান্নাত দেওয়ার ক্ষমতা কারো আছে?
এখন বলুন তো, শিরিক করলে আল্লাহ যদি জান্নাত হারাম বানায়া দেয়, জান্নাত দেওয়ার ক্ষমতা কারো আছে?
قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة عليه قترة غبرة।
قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة عليه قترة غبرة।
প্রিয় নবীজি বলছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের সাক্ষাৎ হবে।
প্রিয় নবীজি বলছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের সাক্ষাৎ হবে।
ইব্রাহিম আজরকে দেখবেন,
ইব্রাহিম আজরকে দেখবেন,
আজরের হাতে পায়ে জাহান্নামের শিকল পরাইয়া ফেরেশতারা টেনে হেসড়ে নিচ্ছে, পুরা শরীর ধুলে ধূসরিত।
আজরের হাতে পায়ে জাহান্নামের শিকল পরাইয়া ফেরেশতারা টেনে হেঁচড়ে নিচ্ছে, পুরা শরীর ধুলে ধূসরিত।
ইব্রাহিমের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আজর ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকাবে।
ইব্রাহিমের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আজর ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকাবে।
সন্তান ইব্রাহিম বাবা আজরের নাজুক অবস্থা দেখে বাবার সাথে কথা বলবে।
সন্তান ইব্রাহিম বাবা আজরের নাজুক অবস্থা দেখে বাবার সাথে কথা বলবে।
রাসূলুল্লাহ বলছেন, বলবে, আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, ও আমার বাবা আজর, দুনিয়ায় থাকতে আপনাকে আমি কি বলি নাই?
রাসূলুল্লাহ বলছেন, বলবে, আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, ও আমার বাবা আজর, দুনিয়ায় থাকতে আপনাকে আমি কি বলি নাই?
আমার কথা শোনেন, অবাধ্য হইয়েন না, আমি নবী।
আমার কথা শুনেন, অবাধ্য হইয়েন না, আমি নবী।
আমি কি আপনাকে বলি নাই লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
আমি কি আপনাকে বলি নাই, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
আমি কি বলি নাই ইয়া আবাতি ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন।
আমি কি বলি নাই, ইয়া আবাতি ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন।
আপনি আপনার জাতি পথহারা, এই মূর্তি পূজা করবেন না, মূর্তির চোখ আছে দেখে না, কান আছে শোনে না, এই মূর্তি আপনার কোনো উপকারে আসবে না।
আপনি আপনার পথহারা, এই মূর্তি পূজা করবেন না, মূর্তির চোখ আছে দেখে না, কান আছে শোনে না, এই মূর্তি আপনার কোনো উপকারে আসবে না।
এই সেদিন যদি আমার কথা শুনতেন, আজকে তো আপনার হাতে পায়ে গলার মাঝে জাহান্নামের শিকল লাগতো না।
এই সেদিন যদি আমার কথা শুনতেন, আজকে তো আপনার হাতে পায়ে গলার মাঝে জাহান্নামের শিকল লাগতো না।
বাবা আজর কি ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন?
বাবা আজর কি ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন?
ছেলের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম এবার কি জবাব, আজর কি জবাব দেবে?
ছেলের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আজর কি জবাব?
আল্লাহর হাবিব বলছেন, আজর বলবে, আল-ইয়াউমা লা আসি।
আল্লাহর হাবিব বলছেন, আজর বলবে, আল-ইয়াউমা লা আসি।
ইব্রাহিম, তখন তো আমি বুঝি নাই তুমি যে নবী, এটাই যে সত্য, আমি যা করছি এগুলো যে শিরিক, এগুলো যে অন্যায়, আমি বুঝি নাই, কিন্তু আমি আজকে বুঝছি, আজকে বুঝছি।
ইব্রাহিম, তখন তো আমি বুঝি নাই তুমি যে নবী, এটাই যে সত্য, আমি যা করছি এগুলো যে শিরক, এগুলো যে অন্যায়, আমি বুঝি নাই, কিন্তু আমি আজকে বুঝছি।
তো তুমি এখন আমারে বলো কি করতে হইব, যা বলো তাই করব।
তো তুমি এখন আমারে বলো, যা বলো তাই,
আজকে অবাধ্য হব না।
আজকে অবাধ্য হব।
সবাই সেদিন বুঝবে।
সবাই সেদিন
যারা আপনারা পীরের পায়ে সেজদা দেন, মাজারে গিয়ে টাকা চান, চাকরি চান, ছেলে মেয়ে চান, আল্লাহর আইনের সাথে ব্রিটিশ আইন মানেন, শিরক করছেন দেদারছে, সেদিন আপনিও বুঝবেন এটা শিরিক।
যারা আপনারা পীরের পায়ে সেজদা দেন, মাজারে গিয়ে টাকা চান, ছেলে মেয়ে চান, আল্লাহর আইনের সাথে ব্রিটিশ আইন মানেন, শিরক করছেন দেদারছে, সেদিন আপনি বুঝবেন।
হয়তো আজরের মতো আপনিও বলবেন।
হয়তো আজরের মতো আপনি কি বলবেন আপনি সেদিন?
কি বলবেন আপনি সেদিন? ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন।
ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন।
কোরআনে আল্লাহ বলছে, সেদিন বলবে আল্লাহ আমি তো বুঝছি এই কাজগুলা শিরিক, এটা কুফর, এটা ঠিক না, তবে এখন আমি কি করতাম আল্লাহ আপনি আমাকে একটা বার চান্স দেন।
কোরআনে আল্লাহ বলছে, সেদিন বলবে আল্লাহ বুঝছি এই কাজগুলা শিরক, এটা কুফর, এটা ঠিক না, তবে এখন আমি কি করতাম আল্লাহ আপনি আমাকে একটা বার চান্স দেন।
কি চান্স? আমাকে একটু দুনিয়ায় পাঠান, আমি সেখানে আবার তাওবা করে ইমানদার হয়ে তারপরে মরব।
কি চান্স? আমি সেখানে আবার ইমানদার হয়ে তারপরে বলবেন।
আপনি বলবেন আল্লাহর কাছে সেদিন মানুষ বলবে ফালাউ আন্না লানা কাররা আই মাররাতান ওয়াহিদা, একটা বার, please give me one chance.
আল্লাহর কাছে সেদিন মানুষ ফালাউ আন্না একটা বার, please give me one chance.
আমাকে একটু সুযোগ দেন, ওয়ান চান্স।
আমাকে একটু সুযোগ দেন।
আচ্ছা বলুন তো, আল্লাহর কাছে আমরা যদি বলি যে আল্লাহ আমাকে আরেকটা বার সুযোগ দেন, আল্লাহ দুনিয়া পাঠাবে?
আচ্ছা বলুন তো, আল্লাহর কাছে আমরা যদি বলি যে আল্লাহ আমাকে আরেকটা বার সুযোগ দেন, আল্লাহ দুনিয়া পাঠাবে?
যারা চুপ করে আছেন তারা মনে চান্স পাবেন নাকি?
যারা চুপ করে আছেন তারা মনে চান্স পাবেন নাকি?
দুনিয়া পাঠানো হবে, পুনর্জন্ম হবে, চান্স একবারই আসে, বারবার আসবে না।
দুনিয়া পাঠানো হবে, পুনর্জন্ম হবে, চান্স একবারই আসে, বারবার আসবে না।
No another chance. আজর যখন বলবেন ইয়াউমা লা আসিকা, আজকে অবাধ্য হব না, বলো কি করতে হবে?
আজর যখন বলবেন আজকে বাধ্য হব না, বলো কি করতে হবে?
ইব্রাহিম আলাইহিস সালাম তো জানেন বাবার আজকের এই কথার কোনো মূল্য নেই।
ইব্রাহিম আলাইহিস সালাম তো জানেন বাবার আজকের এই কথার কোনো মূল্য নেই।
তবে বাবা চোর হোক আর ডাকাত হোক, বাবার প্রতি সন্তানের একটা দয়া ভালোবাসা সবার কলিজার মাঝে আছে।
বাবা চোর হোক আর ডাকাত হোক, বাবার প্রতি সন্তানের একটা দয়া ভালোবাসা সবার কলিজার মাঝে আছে।
বাবা চোর হোক আর ডাকাত হোক, আরে মা বাবা পাগল হইল তো সন্তান মা বাবার প্রতি টান থাকে, ঠিক না?
বাবা চোর হোক আর ডাকাত হোক, মা বাবা পাগল হইল তো সন্তান মা বাবার প্রতি টান থাকে, ঠিক না?
ইব্রাহিম জানবেন এখন বাবার এ কথার দাম নাই, তাই বাবার সাথে আবার কথা বন্ধ।
ইব্রাহিম জানবেন এখন বাবার এই কথার দাম নাই, তাই বাবার সাথে আবার কথা বন্ধ।
বাবার সাথে কথা বন্ধ করে আবার তিনি আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন।
বাবার সাথে কথা বন্ধ করে আবার তিনি আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন।
প্রিয় নবীজি বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বলবেন, ইয়া রব্বি ইন্নাকা কাদ ওয়াদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন।
প্রিয় নবীজি বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বলবেন, ইয়া রাব্বি ইন্নাকা কাদ ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন।
ও আমার আল্লাহ, দুনিয়ায় থাকতে আপনি আমার সাথে ওয়াদা দিছেন, হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি শরম দেবেন না।
ও আমার আল্লাহ, দুনিয়ায় থাকতে আপনি আমার সাথে ওয়াদা দিবেন, হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি শরম দেবেন না।
বরং আপনি তো কোরআনেও বলছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
বরং আপনি তো কোরআনেও বলছেন ইমামা।
ইব্রাহিম, আমি তোমাদেরকে মানুষের নেতা, তোমাকে মানুষের নেতা বানাইছি।
ইব্রাহিম, আমি তোমাদেরকে মানুষের নেতা বানাইছি।
আল্লাহ আপনি বলছেন আমার শরম দেবেন না।
আল্লাহ আপনি বলছেন আমার শরম দেবেন না।
তো ফাইয়ুখিজিন আখজা মিন আবিল আবাদ, এখন আমার বাবারে ফেরেশতা টাইম না জাহান্নামে নেয়, গলায় রশি, হাতে রশি, পায়ে রশি, শরীরটা রক্ত রক্ত ভইরা গেছে, ধুলি ধূসরিত।
এখন আমার বাবারে ফেরেশতা টাইনা জাহান্নামে নেয়, গলায় রশি, হাতে রশি, পায়ে রশি, শরীরটা রক্ত রক্ত ভরে গেছে, তুলি।
আমি ছেলে, আমার কি লজ্জা লাগে না?
আমি ছেলে, আমার কি লজ্জা লাগে না?
আমার শরম লাগে না?
আমার শরম লাগে না?
বাবারে আমার সামনে লজ্জা দেন, আমারও তো লজ্জা লাগে।
বাবারে আমার সামনে লজ্জা দেন, আমারও তো লজ্জা লাগে।
এর মানে আল্লাহর ইব্রাহিম বুঝাইতে চায়, আল্লাহ আপনার ওয়াদা রক্ষা করতে যদি হয় আমার বাবারে তো ছেড়ে দিতেই হয়, আপনার ওয়াদা রক্ষা করতে হলে আমারে শরম দেয়া তো যাবে না।
এর মানে আল্লাহর ইব্রাহিম বুঝাইতে চায়, আল্লাহ আপনার ওয়াদা রক্ষা করতে যদি হয় আমার বাবারে তো ছেড়ে দিতেই হয়, আপনার ওয়াদা রক্ষা করতে হলে আমারে শরম দেয়া তো যাবে না।
গুড়াইয়া বুঝায় আমার বাবারে আপনি ছেড়ে দেন, জান্নাত দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন।
ঘুরাইয়া বুঝায় আমার বাবারে আপনি ছেড়ে দেন, জান্নাত দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন।
আল্লাহরও বড় চালাক, ইব্রাহিম যত বুদ্ধি করুক আল্লাহর বুদ্ধি কম না, আরো বেশি।
আল্লাহ বড় চালাক, ইব্রাহিম যত বুদ্ধি আল্লাহর বুদ্ধি কম না আরো বেশি।
আল্লাহর সাথে সাথে বলবেন, ইব্রাহিম তাহতা রিজলাইক, তাকাইয়া দেখো তোমার পায়ের নিচে এগুলো কি।
আল্লাহর সাথে সাথে বলবেন, ইব্রাহিম তাড়াতাড়ি দেখো তোমার পায়ের নিচে।
ইব্রাহিম আলাইহিস সালাম বোঝা গেল আল্লাহর সাথে এইভাবে কথা বলবেন, উপরের দিকে তাকাবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বোঝা গেল আল্লাহর সাথে এইভাবে কথা বলে, উপরের দিকে তাকাবেন।
আমরা এখন যেমন উপরের দিকে তাকায় দোয়া করি, কথা বলি, আল্লাহর কাছে আমরা এইভাবে বলি না।
আমরা এখন যেমন উপরের দিকে তাকায় দোয়া করি, কথা আল্লাহর কাছে আমরা এইভাবে বলি না।
ইব্রাহিম আলাইহিস সালাম উপর থেকে নিচের দিকে মুখ করবেন, করে দেখবেন যেখানে বাবা আজর দাঁড়ানো ছিল আজর নাই,
ইব্রাহিম আলাইহিস সালাম উপর থেকে নিচের দিকে মুখ করবেন, করে দেখবেন যেখানে বাবা আজর দাঁড়ানো ছিল, আজর নাই,
বরং হাতে পায়ে শিকল বাঁধা একটা রক্ত মাখা শুকর দাঁড়ায় আছে।
বরং হাতে পায়ে শিকল বাঁধা একটা রক্ত শুকর দাঁড়ায় আছে।
এক মুহূর্তের ভিতরে আল্লাহ আজরের আকৃতি চেঞ্জ করে দেবেন, শুকর বানায় ফেলবেন।
এক মুহূর্তের ভিতরে আল্লাহ আজরের আকৃতি চেঞ্জ করে দেবেন, শুকর বানায় ফেলবেন।
এবার ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, এই শুকরটাকে জাহান্নামে ফেলে দাও।
এবার ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, এই শুকরটাকে জাহান্নামে ফেলে দাও।
ইব্রাহিম তাকায়া থাকবে, কিচ্ছু করার নাই, কারণ এখন তো আর বলতে পারবে না আমার শরম লাগে, কারণ তোমার বাবা তো আর নাই, শুকর বানাইয়া দিছি, তোমাকে লজ্জা থেকে বাঁচাইলাম, কিন্তু আজরকে জাহান্নাম থেকে বাঁচাবো না, কারণ যে শিরিক করে তার জন্য জান্নাত হারাম।
ইব্রাহিম তাকায়া থাকবে, কিচ্ছু করার নাই, কারণ এখন তো আর বলতে পারবে না আমার শরম লাগে, কারণ তোমার বাবা তো আর নাই, শুকর বানাইয়া তোমাকে লজ্জা থেকে বাঁচাইলাম, আজরকে জাহান্নাম থেকে বাঁচাবো না, কারণ যে শিরিক করে তার জান্নাত হারাম।
ও দোস্ত, শিরিকের ব্যাপারে বড় সাবধান থাকবেন, যেটা বাংলাদেশে বন্যার পানির মতো ঢুকতেছে,
শিরিকের ব্যাপারে বড় সাবধান থাকবেন, যেটা বাংলাদেশে বন্যার পানির মতো ঢুকতেছে,
সিলেবাসের ভিতরে বইয়ের ভিতরে শিরিক ঢুকেছে।
সিলেবাসের ভিতরে বইয়ের ভিতরে শিরিক ঢুকেছে।
বড় সাবধান, বড় সাবধান।
বড় সাবধান, বড় সাবধান।
ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানটা এখন প্রাইমারি সিলেবাসে আছে।
ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানটা এখন প্রাইমারি সিলেবাসে আছে, এই স্লোগানে বিশ্বাস করবে ঈমান শেষ, কারণ এটা শিরিকের পক্ষে প্রমোট হয়।
এই স্লোগানে বিশ্বাস করবে ইমান শেষ, কারণ এটা শিরিকের পক্ষে প্রমোট হয়। শিরিক যেমন, শিরিক করলে যেমন ইমান যায়, শিরিকে সাপোর্ট করলে ইমান যায়।
শিরিক করলে যেমন ঈমান যায়, শিরিকে সাপোর্ট করলে যায়।
আমার বন্ধু।